বাংলাদেশ রেলওয়ের পশ্চিম জোনের লালমনিরহাট বিভাগের একটি রেলওয়ে স্টেশন এটি, ভেলুরপাড়া। মিটার গেজ সেকশন শুধুমাত্র। তো এটার ইতিহাস ওই একই রকমের। ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি 1900 সালের দিকে এই রেল লাইন তৈরি করেছিল। এদিকে উত্তর দিকে যদি আমরা যাই তাহলে পরের রেলওয়ে স্টেশন হলো সোনাতলা, মহিমাগঞ্জ, বোনারপাড়া। বোনারপাড়া থেকে ফুলছড়ি ঘাট। আর যদি আমরা গাইবান্ধার দিকে যাই তাহলে গাইবান্ধা, কাউনিয়া, রংপুর, পার্বতীপুর পর্যন্ত যাওয়া যায় এই দিক দিয়ে। এবং পার্বতীপুর গেলে আপনি পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, চিলাহাটি পর্যন্ত যেতে পারবেন। আবার এদিকে ঢাকাও যেতে পারবেন। তো এটি ভেলুরপাড়া রেলওয়ে স্টেশন। তেমন কিছু নেই, গ্রামীণ পরিবেশ, একেবারেই গ্রামীণ পরিবেশ। এদিকে পরের রেলওয়ে স্টেশনটা সৈয়দ আহমেদ কলেজ স্টেশন, তারপরে সুখানপুকুর, গাবতলী, বগুড়া, সান্তাহার অবধি যাওয়া যায়। আপনি সান্তাহার যদি যান তাহলে সব জায়গায় যেতে পারবেন। একেবারে বলছিলাম যে গ্রামীণ পরিবেশ। আমি একেবারে উত্তর মাথায় রয়েছে এই মুহূর্তে। পাশে একটি জলাশয় রয়েছে, সম্ভবত এখানে মাছ চাষ করা হয়। কাছাকাছি দু একটি বাড়িঘর রয়েছে, দূরে গ্রাম রয়েছে। রেলওয়ে স্টেশনের পাশ দিয়েই একেবারে চিকন একটি পাকা রাস্তা। এপাশে স্টেশনের একদম সামনে ডান পাশে যদি বলি তাহলে এখানেও একটি জলাশয়, পুকুর, বেশ বড় সাইজের, এখানেও মাছ চাষ হয়। রেলওয়ে প্ল্যাটফর্মের সঙ্গেই একটি চার দোকান। সামনে এপাশে আরও একটি মুদি দোকান দেখা যাচ্ছে। ভেলুরপাড়া রেলওয়ে স্টেশনের এইটি স্টেশন ঘর। একেবারেই গ্রামীণ পরিবেশ, যেটি বলছিলাম যে একেবারে গ্রামীণ পরিবেশ। তো ভেলুরপাড়া রেলওয়ে স্টেশনে রয়েছি আমরা। আমি এখানকার স্থানীয় একজনের সঙ্গে একটু কথা বলবো যে একটু যদি বলেন যে কয়টা ট্রেন এই রেলওয়ে স্টেশনে দাঁড়ায়?
6টা ট্রেন দাঁড়ায়,
ছয়টা, মোট ছয়টা ট্রেন দাঁড়ায়।
আপ অ্যান্ড ডাউনে 6টা ট্রেন দাঁড়ায়।
তা আপে ট্রেনগুলি কখন কখন আসে এখানে?
8:30টায়, সকাল 8:30টায়, বিকালবেলা 4:50-এ, আর একটা হলো রাত 8:45টায়।
সকাল 8:30। তা আপ বলতে মানে সান্তাহার থেকে লালমনিরহাট যেগুলো যায়, সান্তাহার।
সান্তাহার থেকে যেটা আসে। জি। আর লালমনিরহাট থেকে যেগুলো আসে সেগুলি ধরেন একটা হলে সকাল 7:45টায়, তারপর 9:45টায় এবং সন্ধ্যা 6টায়।
তো যাত্রী কেমন হয় এখানে?
মোটামুটি ভালো।
তো যাই হোক, খুব সুন্দর পরিবেশ, একেবারে গ্রামীণ পরিবেশ। ধন্যবাদ আপনাকে এই তথ্য দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। একেবারে গ্রামীণ পরিবেশ ভেলুড়পাড়া রেলওয়ে স্টেশনের। আমরা যদি এদিকে চলতে থাকি তাহলে, ট্রেনে যদি যেতে থাকি তাহলে সামনে আমরা সোনাতলা, মহিমাগঞ্জ, বোনারপাড়া এই স্টেশনগুলি পাবো। একেবারে গ্রাম। লালমনিরহাট বিভাগের মিটার গেজ সেকশনের ভেলুড়পাড়া রেলওয়ে স্টেশন এটি। কিছু বস্তা এখানে দেখা যাচ্ছে, তার মানে কিছু মালামালও পরিবহন হয় এখান থেকে। রেলওয়ে স্টেশনের পাশ দিয়েই এই রাস্তাটা চলে গেছে সুখানপুকুর গাবতলী বগুড়ার দিকে।